সো বাংলা দ্বিতীয় পত্র তোমাদের জন্য একটা সার্ভাইভাল সাবজেক্ট হইতে পারে যদি তুমি এইটাতে নাইনটি প্লাস মার্ক উঠাইতে পারো, এবং খুবই সহজে কিভাবে তুমি নব্বই প্লাস মার্ক উঠাবা। এবং স্পেসিফিক আমরা সবাই জানি যে প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন প্রশ্নগুলো যদি আমরা পড়ি তাহলে এইটা থেকে অনেক বেশি কমন আসে। তো আমি ওইগুলা থেকেই তোমরা আসলে কোন কোনগুলা পড়বা বা কোন জায়গা থেকে তোমরা পড়লে নাইনটি প্লাস মার্কের প্রশ্ন তোমরা কমন পাবা, আজকের এই পুরো ক্লাসটাতে আমরা সেই জিনিসটাই দেখার চেষ্টা করব। তো চলো আজকে শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখব যে আসলে তোমাদের যে পুরো প্রশ্ন প্যাটার্নটা বা প্রশ্নের বিভাজনটা এটা কিভাবে হচ্ছে। তো নর্মালি দেখো এখানে তোমাদের ব্যাকরণের অংশগুলো দেয়া আছে, এই জায়গাতে তোমাদের নর্মালি ব্যাকরণের অংশগুলো দেয়া আছে, তারপরে হচ্ছে এই জায়গাতে ব্যাকরণের অংশগুলা, তারপরে তোমাদের এই জায়গাতে নির্মিত অংশগুলা। সো এগুলো আমরা ধীরে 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 সবগুলাই দেখবো যে কোনটার জন্য আমরা কতটুকু কিভাবে পড়াশোনা করব। ওকে, তো প্রথমেই দেখো এই জায়গাতে যেটা আছে এটা হইলো তোমাদের এক নম্বর প্রশ্নের জন্য, অর্থাৎ এই জায়গা থেকে যদি আমরা একটু খেয়াল করি দেখবা তোমাদের কি আছে এক নম্বর প্রশ্নের জন্য, এইখানে উচ্চারণের নিয়ম লেখা বা উচ্চারণ থেকে তোমাদের আসলে বিভিন্ন টাইপের প্রশ্ন আসবে। তো দেখো এই উচ্চারণের নিয়ম লেখার জন্য তোমাদের দেখো এগুলার কিন্তু আলাদা অপশনও থাকে, যেমন এইখানে উচ্চারণের নিয়ম লেখা আসতেছে, তারপরে হচ্ছে তুমি চাইলে সেগুলাকে আলাদাভাবে উচ্চারণ থেকেও অ্যান্সার করতে পারবা, যেভাবে ইচ্ছা সেভাবেই তুমি অ্যান্সার করবা। তো এই জায়গাতে দেখো কি আছে উচ্চারণের বিভিন্ন নিয়ম। তো নিয়মগুলোর মধ্যে তোমরা যদি জাস্ট এই পাঁচটা নিয়ম পড়ো তাহলেই মোটামুটি তোমাদের আসার চান্স অনেক বেশি। এবং তুমি চাইলে একটু এই যে আগের বছরের যে নিয়মগুলো আছে বা আগের বছরের যে নিয়মগুলো আসছে পরীক্ষাতে দুই হাজার পনেরো ষোলো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত লাস্ট আট নয় বছরে, সেগুলো তোমরা একটু দেখবা। হ্যাঁ, কিন্তু মোটামুটি এই পাঁচটা যদি তুমি দেখো খুবই ভালো করে তাহলে তোমার মানে উচ্চারণ থেকে মোটামুটি কমন আসবে, কারণ এগুলা প্রত্যেকটা বছরের গুলা থেকে নেয়া, এগুলা হচ্ছে একটা ফাইনাল স্টেপ। ওকে, তো তোমরা এই পাঁচটা দেখবা। ওকে, পাঁচটা কি কি দেখো, অধ্বনি, এ ধ্বনি, ব ধ্বনি, ম ধ্বনি, জ ধ্বনি, এইগুলার হচ্ছে পাঁচটা করে নিয়ম। এখন দেখো যখন তোমার এইরকম পাঁচটা করে নিয়ম আসবে, এই নিয়মগুলোর সাথে উদাহরণও তোমরা দিয়ে দিবা। হ্যাঁ, এরকম করে কিন্তু বলবে না যে নিয়ম প্লাস উদাহরণ লেখো, যখন শুধু নিয়ম বলবে তখন উদাহরণ দিবা, অথবা এই যে উচ্চারণ যে যেগুলো থাকবে মানে যে কোনো শব্দ থেকে উচ্চারণ, সেইগুলা তোমরা সরাসরি অ্যান্সার করতে পারো, যার যেটা ইচ্ছা সেটা। এখন এই শব্দ থেকে উচ্চারণগুলা কিভাবে করবা বা ওগুলার জন্য কি পড়বা, ওগুলা জাস্ট দুই হাজার পনেরো ষোলো সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বোর্ড প্রশ্নগুলা পড়বা, তাহলেই মোটামুটি তোমাদের সবকিছু কমন চলে আসবে। ওকে, এরপরে আমরা যদি আসি যে বানানের নিয়ম এবং বানান, ওই সেম শব্দ থেকে তোমরা চাইলে বানান এই জায়গাতে অ্যান্সার করতে পারো। এবং বানানের জন্য তোমরা যদি এই কয়েকটা নিয়ম দেখো জাস্ট, ওকে, তোমরা একটা স্ক্রিনশট নিতে পারো, এই কয়েকটা নিয়ম দেখলে বানান থেকে মোটামুটি প্রশ্ন সবই কমন পাওয়া যায়। তারপরেও তোমরা এগুলা তো দেখবা, এই পাঁচটা বা ছয়টা দেখবা, পাশাপাশি প্রিভিয়াস ইয়ারে আসা যেগুলো আছে সেগুলোও একটু করে দেখবা। ওকে, এবং এই পাঁচটা দেখলে মোটামুটি তোমাদের হবে এই যে নত্যবিধান, সত্যবিধানের নিয়ম, রস্বইকার, বাংলা একাডেমি প্রণীত পাঁচটা নিয়ম, এই বাংলা একাডেমি প্রণীত হচ্ছে তৎসম শব্দের পাঁচটা নিয়ম। এই যে নিয়ম জাস্ট বলছে দেখে শুধু নিয়ম লিখে দিবা তা কিন্তু না। হ্যাঁ, আর কেন আমি হচ্ছে ওই বানানের এগুলা দিচ্ছি না, যে যেগুলা তোমাদের আসছে পরীক্ষাতে শব্দ থেকে আর কি বানান ঠিকঠাক লেখা, এগুলা প্রিভিয়াস ইয়ারের গুলা প্র্যাকটিস করলেই তোমাদের হয়। তো এগুলা থেকে কেউ যদি অ্যান্সার করতে চাও তাহলে এই এতটুকু পড়বা। আর যদি কেউ ওই জায়গা থেকে অর্থাৎ তোমাদের শব্দগুলা থেকে অ্যান্সার করতে চাও তাহলে ওই জাস্ট শব্দগুলা প্রিভিয়াস ইয়ারের গুলা প্র্যাকটিস করবা। ওকে, তারপরে যদি আমরা আসি তিন নম্বর প্রশ্নে, এই জায়গাতে দেখো যে ব্যাকরণিক শব্দ শ্রেণী, এর জন্য এই পাঁচটা যদি তোমরা পড়ো তাহলে তোমার এনাফ। এর বাইরে তোমার ওই প্রিভিয়াস ইয়ারের গুলাও পড়া লাগবে না। তুমি যদি এগুলা বলো, দেখো শব্দ শ্রেণী কাকে বলে, বিশেষ্য পদ, বিশেষণ পদ, ক্রিয়াপদ এবং আবেগ শব্দ, এগুলা থেকেই মানে প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন আসছে। তুমি যদি এইগুলাই পড়ো তোমার আর পড়া লাগবে না। ওকে, এরপরে যদি আমরা যাই, দেখো কি কি বলা আছে যে বাংলা শব্দ গঠন। বাংলা শব্দ গঠনের জন্য এই তিনটা জাস্ট তুমি যদি পড়ো এগুলা থেকেই তোমার অ্যান্সার করতে পারবা। এবং তুমি এই যে বাংলা শব্দ গঠনের উপসর্গ, প্রত্যয় এবং সমাস, এই জায়গাগুলো থেকে যদি অ্যান্সার করতে চাও তাহলে এই প্রিভিয়াস ইয়ারে আসা যে প্রশ্নগুলা, হ্যাঁ, সেগুলা জাস্ট পড়বা। এবং নর্মালি তোমাদের কিন্তু এই সমাস থেকে মানে একশো পার্সেন্ট আসবেই। হ্যাঁ, কেউ যদি সমাস থেকে অ্যান্সার করতে চাও তাহলে তো খুবই ভালো, যে শব্দগুলা থেকে তোমরা হচ্ছে জাস্ট নর্মালি সমাস নির্ধারণ করবে, এটা কোন সমাস, এটার ব্যাস বাক্যটা কি, এইগুলা আইডেন্টিফাই করবা, এটা থেকে আসবে। আর বাকি এই যে এই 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 জায়গাগুলা থেকে ধরো প্রত্যয়, উপসর্গ এবং এই যে বাংলা শব্দ গঠন, এইগুলা মিলায় একটা প্রশ্ন হবে। সো তোমাদের যেভাবে ইচ্ছা তোমরা সেভাবে অ্যান্সার করতে পারো। বাট তুমি যদি এই তিনটা পড়ো, এই উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থবোধকতা আছে, এটা অনেকবার প্রশ্ন আসছে। সো তুমি যদি এইটাও জাস্ট পড়ো তাও কিন্তু এইখানের প্রশ্নটা তোমরা কমন পেয়ে যাবা। তো নর্মালি এই তিনটা পড়া রিস্ক মুক্ত, তোমরা এই তিনটা পড়ে যাবা। ওকে, বাংলা শব্দ গঠন। এরপরে আসে দেখো বাক্যতত্ত্ব। হ্যাঁ, বাক্যতত্ত্ব থেকে দেখো এই তিনটা প্রশ্ন যদি তোমরা পড়ো তাহলে এই তিনটা থেকেই তোমাদের কমন আসার চান্স আছে, এর বাইরে আসবে না, কারণ আমরা এগুলা অ্যানালাইসিস করেই প্রিভিয়াস ইয়ারের গুলা তোমাদের জন্য তৈরি করছি। হ্যাঁ, তো তারপরে কি দেখো এখানে আছে বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার, অর্থগতভাবে বা অর্থ অনুসারে কত প্রকার, বাক্য কাকে বলে, সার্থক বাক্যের বৈশিষ্ট্য বা গুণাবলী কি কি, সার্থক বাক্যের কয়টি গুণ থাকে, তো এইগুলাতে বাক্য, তারপরে হচ্ছে বাক্যতত্ত্ব এবং বাক্য রূপান্তর যেগুলা আছে, মানে যেগুলা সরাসরি তোমাদের পরীক্ষাতে আর কি মানে আসছে প্রিভিয়াস ইয়ারে, হ্যাঁ, সেগুলা তোমরা জাস্ট প্র্যাকটিস করবে এগুলা লাস্ট আট বা দশ বছরে, তাহলেই তোমাদের এইগুলা থেকে কমন আসবে। তো মোটামুটি দেখো এগুলা পাঁচ নম্বর পর্যন্ত তোমরা যদি পড়ো তাইলে তোমাদের আর লাগবে না। এখন দেখো তোমাদের এই ছয় এবং সাত নম্বরে, সাত নম্বরে তোমাদের পারিভাষিক শব্দ, এই পারিভাষিক শব্দগুলা তুমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়লেই কমন পাওয়া, এর জন্য আলাদা এক্সট্রা কিচ্ছু পড়তে হবে না। সো সেগুলা যদি তুমি পড়ে ফেলো তাহলে তোমাদের জন্য এনাফ। হ্যাঁ, তারপরে কি দেখো এই যে বাংলা ভাষার অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ, এগুলাও জাস্ট প্র্যাকটিস করবা প্রিভিয়াস ইয়ারের গুলো আসা, তাহলেই হবে। সো এই গেল আমাদের হচ্ছে ব্যাকরণিক অংশ। হ্যাঁ, ব্যাকরণিক ব্যাকরণিক অংশ, ব্যাকরণিক পার্টের এইগুলাই যদি তোমরা পড়ো তাহলে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, ব্যাকরণিক পার্টের এই জায়গা থেকে তোমাদের ব্যাকরণিক শেষ হয়েছে, পরে তোমাদের হচ্ছে এই পারিভাষিক শব্দ দিয়ে তোমাদের যে রচনামূলক অংশ আছে সত্তর মার্কের সেটা আসলে শুরু হয়েছে। ওকে, তারপরে কি দেখো এই যে আট নম্বরের দিনলিপির জন্য তোমরা জাস্ট এই কয়েকটা পড়বা। হ্যাঁ, দিনলিপি বলতে তুমি একটা দিনে কিভাবে মানে দিনটাই তোমার দিনের একটা দিনের ঘটনা, বিশেষ দিনের ঘটনা, এটা তোমার এক্সপ্লেইন করতে হবে। সো এইখানে যেগুলো আছে আছে, এর পাশাপাশি তুমি কয়েকটা আরো এক্সট্রা পড়বা, মানে এগুলা হচ্ছে ইনস্ট্যান্ট আসতে পারে। যেমন ধরো তোমার হচ্ছে এই জুলাই অভ্যুত্থান নিয়ে আসতে পারে, হ্যাঁ জুলাই অভ্যুত্থান নিয়ে আসতে পারে। তারপরে যেদিন মনে করো আমাদের পাঁচই আগস্ট, হ্যাঁ তো এই এই আগস্টের আগস্টের কাহিনীগুলো আসতে পারে যে লাস্ট দিনে আসলে কি হয়েছিল, হ্যাঁ তোমার একটা মানে উপেক মানে কি বলে উৎকণ্ঠা, একটা কি তোমার একটা উদ্বিগ্নতা কাজ করতেছিল ওই দিনে, কি হবে কি হবে। তো এই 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 বিষয়গুলা কিন্তু দিনলিপিতে আসার চান্স বেশি। তো সাম্প্রতিক বিষয়গুলাকে তোমরা একটু এইভাবে পড়ার ট্রাই করবা বা মাথায় গোছায় নিয়ে যাবা যে সাম্প্রতিক বিষয় থেকে যদি আসে তুমি এই জিনিসগুলাকে মাথায় রাখবা। আর পাশাপাশি এগুলা দেখবা, এগুলা প্রিভিয়াস ইয়ারে আসা, হ্যাঁ সো তোমরা যদি এগুলো দেখতে পারো, এগুলো তো মুখস্থর কিছু নাই, এগুলা হচ্ছে বানায় লিখতে হয়, বাট ফরম্যাটগুলো একটু ভালো করে তোমাকে দেখে যাইতে হবে যাতে করে তোমার ফরম্যাটটা বা লেখার সিস্টেমটা ঠিক থাকে। ওকে, এরপরে কি দেখো বৈদ্যুতিন চিঠি বা হচ্ছে ইমেইল, মানে তোমাকে ইমেইল লেখার ক্ষেত্রে এই যে এই কয়েকটা তোমরা দেখবা, এগুলা হচ্ছে প্রিভিয়াস ইয়ারে আসা দেয়াগুলো, হ্যাঁ প্রিভিয়াস ইয়ারে আসা এবং এই বছর বিভিন্ন কলেজের টপ কলেজে এই প্রশ্নগুলো আসছে, সেগুলো তোমরা দেখতে পারো। এরপরে কি দেখো আবেদনপত্র সেম ভাবে, তারপরে সংবাদপত্র প্রকাশের জন্য আবেদন, এই কয়েকটা তোমরা দেখবা তাহলেই তোমাদের হবে। তারপরে যদি আমি তোমাকে সারাংশ সারমর্ম দেশ এই দুইটা থেকে যে কোনো একটা, হ্যাঁ এই যে এই কয়েকটা হেডলাইন ওয়ালাগুলো দেখবা তাইলে তোমাদের হবে। এগুলো তোমরা সব বইয়ের মধ্যেই পাবা, প্রত্যেকটা বইয়ের মধ্যেই এগুলা আছে। ওকে, তারপরে কি দেখো ভাব সম্প্রসারণ থেকে যে কোনো একটা তোমাদের মানে থেকে একটা প্রশ্নের মানে অ্যান্সার করতে হবে বা আসবে, তো এই কয়েকটার জন্য এই ভাব সম্প্রসারণগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা এগুলা দেখতে পারো। ওকে, এরপরে যদি আমরা আসি যে প্রবন্ধ, হ্যাঁ প্রবন্ধ থেকে বা রচনা থেকে যে কোনো একটা তোমার অ্যান্সার করতে হবে। তো রচনা নিয়ে নর্মালি তোমরা এই যে জুলাই অভ্যুত্থান, এই রচনাটা তোমাদের রচনা আকারেও আসতে পারে, হ্যাঁ জুলাই বিপ্লব বা জুলাইয়ের যে মনোগ্রাফি গুলা করা হয়েছে এগুলা নিয়ে আসতে পারে, মানে জুলাই পুরো জুলাই আন্দোলন নিয়েই আসতে পারে যে জুলাই আন্দোলন সম্পর্কে কি, এটা আসার চান্স অনেক বেশি আছে। সো এটা তো তোমরা পড়তে পারো। আর বাকিগুলা এই যে এইখান থেকে স্বদেশ প্রেম, এগুলা বারবার আসে, হ্যাঁ তার মধ্যে হচ্ছে যে আমি তোমাকে স্পেসিফিক কয়েকটা দিয়ে দিই যে স্বদেশ প্রেম, তারপরে কোভিড নাইন্টিন এখন আসার চান্স কম, কারণ এটা যদিও এখন বাড়তেছে তারপরে এটা আসার চান্স কম। তারপরে এই যে স্বদেশ প্রেম, তারপরে এই যে অধ্যাবসায়, তারপরে এই জায়গা থেকে ধরো এই যে জাতি গঠনে নারীর ভূমিকা, এগুলা এগুলা এই এই টাইপের তিনটা তুমি যদি পড়ো এগুলা থেকেও তুমি একটা কমন পেয়ে যাবা। বাট তুমি চেষ্টা করবা জুলাই অভ্যুত্থান নিয়ে লেখার, হ্যাঁ এটা বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে লিখতে পারবা অনেক বেশি। তো এটার জন্য কিছু কি কি ইনফরমেশন মনে রাখবা, মানে জুলাই অভ্যুত্থান নিয়ে তোমাকে কি ইনফরমেশনগুলো মনে রাখতেই হবে, কারণ এই বছর তুমি পরীক্ষা দিতে গেলে দেখবা জুলাই অভ্যুত্থান নিয়ে প্রশ্ন আসবেই। হ্যাঁ, সো এগুলা যদি তুমি করতে পারো তাহলে আশা করি তোমাদের অনেক কিছু কমন চলে আসবে এবং নাইনটি পার্সেন্টের বেশি নম্বর তুমি কমন পেয়ে যাবা এগুলা করলে, এগুলা পড়লে। ওকে, সো আর একটা কথা আছে, সেটা হলো ওই যে এক থেকে পাঁচের মধ্যে, হ্যাঁ, এই জায়গাতে যেগুলা তোমরা এই যে যে এই এই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার সময় চেষ্টা করবা যেগুলা তাড়াতাড়ি অ্যান্সার দেওয়া যায়। তাড়াতাড়ি বলতে কি, দেখো এই যে এইখানে উচ্চারণের নিয়ম লিখতে বলছে, তো নিয়মগুলা না লিখে উচ্চারণগুলা লিখবা। হ্যাঁ, তারপরে বানানের নিয়ম লিখতে বলছে, বানানের নিয়মগুলা না লিখে বানানগুলা কারেক্ট করবা। তারপরে ধরো এই যে ব্যাকরণিক শব্দ শ্রেণী, এটাতে মনে করো মানে এটা নর্মালি এই অ্যান্সারটা করাই ভালো, এটার অপোজিটটা বা এটার বিকল্প যেটা থাকে এটা অ্যান্সার না করাই ভালো। তারপরে এই যে শব্দ গঠনের ক্ষেত্রে তোমরা যদি সমাস পারো খুবই ভালো, নাইলেও এগুলো করতে পারো। হ্যাঁ, বাট ওই যে প্রথম দুইটা ওইটা একটু টাইম বেশি খাবে। বাক্যতত্ত্বে তোমরা এই যে বাক্য রূপান্তরগুলা দিতে পারো যাতে করে তোমার টাইম সেভ হয়। যত টাইম সেভ করবা তত ওই পরবর্তী অংশে গিয়ে টাইম তুমি বেশি দিতে পারবা। হ্যাঁ, সো এইটাই তোমাদের জন্য কথাবার্তা এবং আশা করি তোমরা যদি এইভাবে পড়ো তাহলে নাইনটি প্লাস মার্ক ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবা এবং পরীক্ষা তোমার খুবই ভালো হবে। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। এই সাজেশন ভিডিওর পিডিএফটা আমি হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হও আর এইটাকে ডাউনলোড করে নিতে পারো, তাইলে তোমাদের স্ক্রিনশট নেওয়ার ঝামেলাগুলো থাকবে না। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই বাই।